আমাকে বিশ্বাস করো না, আমি একজন ভণ্ড প্রতারক। মনে আছে তোমাকে বলেছিলাম তোমাকে হারালে বাঁচব না, অথচ দেখো আমি দিব্যি বেঁচে আছি। আমি আজও পাহাড়ে যাই, ঝর্ণায় যাই, সৈকতে যাই, নদী বন সবুজে ঘেরা সরু রাস্তায় এখনো হরহামেশে আমার যাতায়াত হয়। আমি দিব্যি আছি। তুমি চলে যাবার পরেও মৃত্যুর সাথে আমার আলিঙ্গন হয়নি। খেয়ালি হাসি হেয়ালি হাসি এখনো লিপটে আছে এই অর্বাচীনের মুখে। এখনো বেশ স্বচ্ছন্দে বলে বেড়াই, এই তো বেশ দিব্যি আছি। আমাকে বিশ্বাস করো না, একজন প্রতারককে বিশ্বাস করলে মিথ্যা হয়ে যাবে তোমার বেঁচে থাকা। তোমাকে কখনো বলিনি আমি প্রায়ই বসতাম শ্মশান ঘাটে। শ্মশানের সবগুলো আমাকে দেখে বলতো, এখনো তো অনেক সময় বাকি, কি লাভ এখানে এসে, পথিক ফিরে যা তোর আপন ঘরে। আমি তাদের কথা কখনোই শুনতাম না। তাদের আদেশের বিপরীতে আমি ছুড়ে দিতাম আমার উপেক্ষার হেয়ালি দৃষ্টি। তারা আজও আমার সাথে কথা বলে, কেননা আমি আজও ওখানেই যাই। কিন্তু আজ মনে হয় তারা আমাকে ভীষণ উপেক্ষা করে। তারা বলে, পথিক, হৃদয়ের মৃত্যুর পরও শ্বাস নেওয়াটা কি খুব প্রয়োজন? আমি কোনো জবাব না দিয়ে নিজ খেয়ালে পথ চলতে থাকি। পথের পর পথ খুঁজি যে এটাই আমার নেশা।